রাজশাহীতে বিএনপির নতুন কমিটি ঘিরে তীব্র ক্ষোভ, আওয়ামী লীগপন্থীদের অন্তর্ভুক্তির অভিযোগে বিক্ষোভ সমাবেশ। রাজশাহী মহানগর বিএনপির সদ্য ঘোষিত নতুন কমিটি ঘিরে দলটির অভ্যন্তরে তীব্র অসন্তোষ ও বিভাজন দেখা দিয়েছে। শনিবার বিকেলে নগরের বাটার মোড়ে এক বিক্ষোভ সমাবেশে বিএনপি, ছাত্রদল ও যুবদলের সাবেক ও বর্তমান নেতাকর্মীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, এই কমিটিতে আওয়ামী লীগপন্থী, চাঁদাবাজ, সন্ত্রাসী ও সাবেক আওয়ামী লীগ কর্মীদের অন্তর্ভুক্ত করা হয়েছে। সমাবেশে বক্তারা দাবি করেন, আন্দোলন সংগ্রামে নিবেদিত নেতাকর্মীদের বাদ দিয়ে বিতর্কিত, অপরিচিত ও অনুপ্রবেশকারীদের কমিটিতে স্থান দেওয়া হয়েছে। তারা অবিলম্বে বিতর্কিত কমিটি বাতিল, হামলাকারীদের শাস্তি ও দলের অভ্যন্তরে শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবি জানান। সমাবেশ স্থলে ব্যানারে লেখা ছিল, দখলদার, চাঁদাবাজ, চিহ্নিত সন্ত্রাসী ও ভূতপূর্ব আওয়ামী লীগদের সমন্বয়ে গঠিত মহানগর, থানা ও ওয়ার্ড কমিটি বাতিল করতে হবে। নিয়ম বহির্ভূত শোকজ ও বহিষ্কার বন্ধ করতে হবে। বক্তারা অভিযোগ করেন, রাজপাড়া থানা বিএনপির আহ্বায়ক করা হয়েছে স্যানিটারি মিস্ত্রি মিজানকে, যিনি পূর্বে আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন। সদস্য সচিব আমিনুল ইসলামকেও আওয়ামী লীগপন্থী বলে দাবি করেন তারা। এছাড়া বিভিন্ন কমিটিতে ছাত্রলীগ ও যুবলীগের সাবেক কর্মী এবং একাধিক হত্যা মামলার আসামিদের যুক্ত করার অভিযোগ তোলা হয়।
রাখার জন্য অনুরোধ করছি।
বক্তারা আরও বলেন, কিছু নেতার বিরুদ্ধে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা র এর হয়ে কাজ করার অভিযোগ রয়েছে, যা দলের জন্য হুমকি স্বরূপ। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন বোয়ালিয়া থানা বিএনপির সাবেক সভাপতি সাইদুর রহমান পিন্টু, ছাত্রদলের সাবেক সভাপতি আবুল কালাম আজাদ সুইট, রাজপাড়া থানা বিএনপির সভাপতি শওকত আলী, মতিহার থানা বিএনপির সভাপতি আনসার আলী, শাহ মখদুম থানা বিএনপির সভাপতি মোহাম্মদ মাসুদ, সাধারণ সম্পাদক আব্দুল মতিন এবং মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক আব্দুল কাদের বকুল। সমাবেশে যুবদল নেতা রুহুল আমিন বাবলুর বাড়িতে অগ্নিসংযোগের ঘটনারও তীব্র নিন্দা জানানো হয়। বক্তারা জানান, নতুন কমিটির বিরোধিতা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ জানানোর পর গভীর রাতে তার বাড়িতে আগুন দেওয়া হয়। এ সময় ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মোর্তজা ফাহিম, ইকবাল হোসেন দিলদার, নাজির বাঁধন, আনোয়ারুল শাহান সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা দাবি করেন, বিএনপির ভাবমূর্তি রক্ষায় বিতর্কিত কমিটি বাতিল, হামলাকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ এবং দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। As Nizamuddin, desk report.